জাতীয় নেতা দেশে ফিরেছেন, গোলাম হোসেন ভাইয়ের কাছে এ খবর আছে নাকি? না মানে তার পক্ষ থেকে আমরা এখনো পর্যন্ত কোনো অফিসিয়ালি বিবৃতি পাইনি। তার মানে গোলাম হোসেন ভাই ঘুমাচ্ছেন নাকি? দীর্ঘ সতেরো বছর তিনি সশরীরে দেশ থেকে দূরে থাকলেও তার হৃদয়টা সবসময় পড়েছিল বাংলাদেশে। অবশেষে বাংলাদেশের জনগণের কথা চিন্তা করে জাতির উন্নয়নকে লক্ষ্য করে দেশে পা রাখলেন জাতীয় নেতা তারেক রহমান, যার আগমনে আকাশ বাতাস চন্দ্র সূর্য তারকারাজি একে অপরের গলা ধরে গান গাচ্ছে। ওমা, ডিসেম্বরে এয়ারপোর্টে আমি কি দেখেছি, আমি কি দেখেছি, শয়তানি হাসি, আমার তারেক রহমান, আমি তোমায় ভালোবাসি। জাতীয় নেতার আগমনে রাস্তাঘাট কানায় কানায় জনসমুদ্রে তলিয়ে গিয়েছে, একটা সুই রাখারও জায়গা নাই। সাধারণ জনগণ নিজ সাধ্য অনুযায়ী দেশ নেতাকে বরণ করে নিতে প্রস্তুত আছেন। তারেক রহমানের এমন আগমনে কেউ কেউ প্রশ্ন তুলছেন, এই তো কিছুদিন আগে লন্ডনে বসে জাতীয় নেতা বলেছিলেন বাংলাদেশে আমার একার সিদ্ধান্তে আসা সম্ভব নয়। ঠিক তার বারো দিনের মাথায় যখন শহীদ ওসমান হাদিকে গুলিবিদ্ধ করা হলো, সেদিন সন্ধ্যায় কারা তাকে পরামর্শ দিল যে এখন নিজের পায়ে নিজেকে দাঁড়াতে হবে, নিজ সিদ্ধান্তে বাংলাদেশে ফিরতে হবে। তাহলে কি তারেক রহমান দাদাদের তলা চেটে বাংলাদেশে আসছেন? তিনিও কি তাই করবেন যেটা হাসুয়াপাই করেছিল? একথার জবাবে আমার মতো তারেক ভক্তরা বলছেন, শহীদ উসমান হাদির সাথে ঘটে যাওয়া ঘটনার বিচার করতেই তিনি দেশে ফিরছেন, অন্যথায় আরো কিছুদিন পরে দেশে আসলেও তার কোনো ক্ষতি ছিল না। মুখে কথা বললেও নিরীহ তারেক ভক্তদের অন্তরে একই প্রশ্ন, ডালমে কুছ কালা হয়। তবে পক্ষ বিপক্ষের সকলে মিলে একজন ব্যক্তিকে খুঁজছেন যে তারেক রহমানকে উদ্দেশ্য করে বলেছিল, দেখা না দিলে বন্ধু কথা কইও না। তারেক রহমান দেশে ফিরলেও খুঁজে পাওয়া যাচ্ছে না সাদ্দাম সাহেবকে। শহরের আনাচে কানাচে ভেইলি ব্রিজের গোড়ায় বা নিচে কোথাও যদি সাদ্দাম সাহেবের ময়দা সেবনকালে কারোর সাথে দেখা হয়, অবশ্যই তাকে অবগত করবেন তারেক রহমান আপনাকে সালাম জানিয়েছেন, আপনার সাথে দেখা করতে চেয়েছেন। এই ভিডিওর আগামাতা গোড়া বুঝতে না পারা পাবলিকদেরকে বলছি, আপনারা খাস করে আমার জন্য একটু দোয়া করবেন। শরীরের কন্ডিশনটা ভালো নয়। তাছাড়াও স্ক্রিপ্ট রাইটার গিয়েছে তারেক রহমানকে সংবর্ধনা জানাতে। টিমের বাকি সদস্যরা কোন এক আতঙ্কে কেক কাটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। তাদেরকে দেখে মনে হচ্ছে এটাই তাদের জীবনের শেষ কেক কাটা। এমন অবস্থায় আমার একার পক্ষে সম্পূর্ণ ব্যাপারটা হ্যান্ডেল করা দুষ্কর হয়ে পড়েছে। তারপরে আপনাদের পিছনের দিকে তাকিয়ে ভিডিওটা ম্যাক করলাম।